ফুটন্ত গরম জলে বাঁধাকপি দিয়ে বানিয়ে দেখাবো এমন মজার একটা নাস্তা, দেখলে অবাক হয়ে যাবে। আর এটা তোমরা বারবার বানিয়ে খাবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো এই নাস্তা বানানোর জন্য প্রথমে তিনটে আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়ে ম্যাশ করে নিচ্ছি বা মেখে নিচ্ছি। তো আলুটা মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এইখানে স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি ম্যাগি মশলা আর অর্ধেকটার মতো দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম ছোট করে কুচি করে নিয়েছি। তো সব কিছু দিয়ে আলুটা একদম ভালো করে মেখে নিতে হবে। আর আলুর মধ্যে চেষ্টা করবে যাতে কোনোভাবেই গোটা গোটা ভাব না থাকে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না, একদম মিহি করে মেখে নিতে হবে। তো বেশ ভালো করে আলুটা মেখে নিয়েছি। এখন হচ্ছে আলুটাকে সাইডে রেখে দিতে হবে। আর হ্যাঁ, তোমরা যদি এই নাস্তাটা একটু বেশি করে বানাও সেক্ষেত্রে কিন্তু আলুটা একটু বাড়িয়ে নিতে হবে। তো এখন নিয়েছি এরকম একটা ছোট সাইজের বাঁধাকপি। তো বাঁধাকপির যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকে এরকম হালকা হাতে একদম হালকা হালকা টেনে টেনে ছাড়িয়ে নিতে হবে। আর যে গোটার দিকটা আছে সেটাকে একটা ছুরি দিয়ে কেটে নিয়ে তারপর ছাড়িয়ে নিতে হবে। আর এই বাঁধাকপির থেকে পাতাগুলো ছাড়িয়ে নেওয়ার সময় চেষ্টা করবে যাতে এই পাতাগুলো একদম ভেঙে বা ফেটে না যায়, যাতে একটু গোটা গোটা থাকে, ঠিক সেরকম করেই কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো একটা বাঁধাকপির থেকে বেশ অনেকগুলো আমি কিন্তু পাতা ছাড়িয়ে নিয়েছি। এরপর চুলায় কড়াই চাপিয়ে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই ফুটন্ত গরম জলে এই বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে হচ্ছে এই পাতাগুলোকে একদম লো আঁচে 5 মিনিট সিদ্ধ করে নিতে হবে, যাতে এই পাতাগুলো একদম নরম হয়ে যায়। তো পাতাগুলো সিদ্ধ হয়ে গেলে এটাকে হচ্ছে তুলে নিতে হবে জলটা ঝরিয়ে। আর জলটা কিন্তু একদম ভালো করে ঝরিয়ে নেবে যাতে এর মধ্যে একটুও জল না থাকে। তো এরপর একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি বেশ একটু বেসন। এখানে 6 চামচের মতো বেসন নিয়েছি। তো বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া, লঙ্কার গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো নুন। লঙ্কার গুঁড়ো কিন্তু যে যা স্বাদ মতো দিয়ে দেবে। দিয়ে হচ্ছে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু একবারে বেশি করে দিয়ে দেবে না, অল্প অল্প করে দেবে আর হচ্ছে ভালো করে মিশিয়ে নেবে, নাহলে কিন্তু এই ব্যাটারটা অনেকটা বেশি নরম হয়ে যাবে। তো এইরকম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এর থেকে কিন্তু আর বেশি পাতলা করা যাবে না ব্যাটারটা। তো এখন আগের থেকে যে বাঁধাকপির পাতাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেই বাঁধাকপির পাতাগুলোকে নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যে পাতার মধ্যে একটা মোটা ডাঁটা আছে সেই ডাঁটাগুলোকে কিন্তু এরকম একটা ছুরি দিয়ে কেটে নিয়ে বাদ দিয়ে দিতে হবে। তারপর সেই আগের থেকে বানিয়ে রাখা আলুর পুরটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে হচ্ছে এটাকে ভাঁজ করে নিতে হবে। দিয়ে চারো সাইড থেকে কিন্তু এরকম মুড়ে নিতে হবে। যখন এটা মুড়বে তখন কিন্তু একদম ভালো করে মুড়বে যাতে এটা কোনোভাবেই খুলে না যায়। একদম চেপে চেপে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। তো এরকম করে কিন্তু সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এখন এই নাস্তাগুলো ভাজার জন্য চুলায় কড়াই চাপিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি বেশ পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। দিয়ে হচ্ছে তেলটা একদম ভালো করে গরম করে নিয়েছি। তারপর আগের থেকে যে বেসনের ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটার মধ্যে এই নাস্তাগুলোকে একটা একটা করে দিয়ে দিতে হবে। দিয়ে হচ্ছে একটা চামচ বা হাত দিয়ে এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোর মধ্যে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর হচ্ছে এই নাস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এইরকম করেই কিন্তু একটা একটা করে নাস্তা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর নাস্তা কিন্তু একবারে তেলের মধ্যে এক থেকে দুটা দেবে বা তিনটা দেবে, এর থেকে কিন্তু আর বেশি দেবে না, নাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। তো নাস্তাগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু এই গরম তেলটা একটা স্প্যাচুলা বা একটা হাতা দিয়ে এরকম ছিটিয়ে দিতে হবে, এতে করে কিন্তু উপরটাও ভালো করে ভাজা হয়ে যাবে।
তো নাস্তাগুলো যখন এক সাইডটা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এগুলোকে উল্টে নিতে হবে, আর এরকম করে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে একদম মিডিয়াম আছে। তো দেখো নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা মজার হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু তোমরা যে কোনো চাটনি বা যে কোনো সসের সঙ্গেই কিন্তু খেতে পারো, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, একবার বাড়িতে বানিয়ে দেখো। তো রেসিপিটা ভালো লাগলে পেজটা ফলো করে নিও আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই।